তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি 80-তে 80 পেতে চাও, তো তোমরা প্লিজ ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। আর 2025-এর ফুল টিউশনটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো তোমরা প্রোফাইলটা ভিজিট করলে পেয়ে যাবে। আমি তোমাদের এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি। এক্সট্রা ক্লাস হিসেবে বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, আমি তোমাদের এই নোটটা কমপ্লিট করে দিয়েছি। তো এক্সট্রা ক্লাস হিসেবে এই নোটটা শেয়ার করছি। আর বাকি নোটগুলো, বাকি ফুল টিউশন অধ্যায় ধরে ধরে লজিক, এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা অমাধ্যম অনুমান থেকে সমস্ত লজিক কমপ্লিট হয়ে গেছে, নোট কমপ্লিট হয়ে গেছে, শর্ট প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। এইভাবে বাকি ফুল টিউশনটা তোমরা প্রোফাইলটা ভিজিট করলে পেয়ে যাবে। তো চলো এটা লিখে নাও যারা লেখনি, উত্তরটা দেখে নাও। যে বিবর্তন প্রক্রিয়ায় প্রদত্ত বচনের আকারগত বিবর্তন না করে তার অর্থের উপর বিশেষভাবে নির্ভর করা হয় এবং বাস্তব অভিজ্ঞতার সাহায্যে প্রদত্ত বচনটিকে বিবর্তিত করা হয়, তাকে বস্তুগত বিবর্তন বলে। দাঁড়ি। যেমন আলো হয় সুখদায়ক, এ বচন বিবর্তনীয়। অন্ধকার হয় কষ্টদায়ক, এ বচন বিবর্তিত। এটা উদাহরণ দিতে হবে। এটা আলাদা প্যারা করে আলাদা প্রশ্নের উত্তর। এখানে যে প্রশ্নটা তোমরা দেখলে একসাথে কতগুলো প্রশ্ন মনে রাখবে, পরীক্ষায় কিন্তু 8 মার্কের প্রশ্ন কোনো একটা প্রশ্ন দিয়ে সেট হবে না, টুকরো টুকরো করে দেবে। তাই আমি এমনভাবে লিখে দিয়েছি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর হয়ে যাবে, ঠিক আছে? এখন প্রশ্ন হলো বস্তুগত বিবর্তনকে কি যথার্থ বিবর্তন বলে গ্রহণ করা যাবে? উত্তর হবে না। কিন্তু বস্তুগত বিবর্তনকে কেন যথার্থ বিবর্তন বলা যাবে না তার কারণগুলি নিম্নরূপ। 1 নাম্বার, বিবর্তনে হেতুবাক্য ও সিদ্ধান্তের উদ্দেশ্য এক থাকা উচিত, কিন্তু এই পদ্ধতিতে তা থাকছে না। 2 নাম্বার, বিবর্তনের স্বীকৃত নিয়ম অনুসারে হেতুবাক্যের বিধেয় পদের বিরুদ্ধ পদকে সিদ্ধান্তের বিধেয় করতে হবে, কিন্তু এই পদ্ধতিতে তা মানা হয়নি। 3 নাম্বার, নিয়ম অনুসারে হেতুবাক্য সিদ্ধান্তের গুণ ভিন্ন হয়, কিন্তু এখানে তা মানা হয়নি। 4 নাম্বার, এই পদ্ধতিতে হেতুবাক্য সিদ্ধান্তের সম্পর্ক যৌক্তিক ও আবশ্যিক নয়। প্যারা চেঞ্জ করে, সুতরাং বস্তুগত বিবর্তনের ক্ষেত্রে বিবর্তনের নিয়মগুলি যথাযথভাবে পালন করা হয়নি, তাই বস্তুগত বিবর্তনকে প্রকৃত বিবর্তন বলা যায় না। মানে কি বলতে চেয়েছে, আমরা যে লজিক করেছি বিবর্তনের নিয়ম অনুযায়ী যে লজিকটা হয় সেই নিয়মটা এখানে বিবর্তনটা হচ্ছে না। এই জন্যই হচ্ছে বস্তুগত বিবর্তনকে প্রকৃত বিবর্তন বলা যাচ্ছে না। বোঝা গেল? আমি এমনভাবে সুন্দরভাবে লিখে দিয়েছি, তোমরা লজিকটা করবে আর এর মানেগুলো দেখবে একদম ক্লিয়ার, ঠিক আছে? নেক্সট প্রশ্নের উত্তর এটার সাথেই।
শুরুতেই দেখো টুকরো টুকরো করে প্রশ্ন ছিল, লাস্ট অংশের উত্তরটা। বিবর্তনকে অমাধ্যম অনুমান বলার কারণ। বিবর্তনকে এক প্রকার অমাধ্যম অনুমান রূপে গণ্য করা হয় এই কারণেই যে এক্ষেত্রে সরাসরিভাবে একটিমাত্র যুক্তিবাক্য বিবর্তনীয় ব্র্যাকেটে থেকে সিদ্ধান্তটি বিবর্তিত প্রতিষ্ঠিত হয়। যুক্তি বাক্য ও সিদ্ধান্তের মধ্যে অন্য কোনো মাধ্যমকারী যুক্তিবাক্য থাকে না। ব্যাস, এটুকু লিখলেই কমপ্লিট। তো এই হচ্ছে সুন্দর করে এই নোটটার অংশ। আর বাকি যে নোটগুলো আমি তোমাদের বললাম, বাকি নোটগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। সমস্ত নোট কমপ্লিট হয়ে গেছে। তো এই অধ্যায় থেকে আর কি কি নোট দেখতে হবে, নোটগুলো পড়তে হবে তোমরা দেখে নাও। 8 মার্কের নোট হিসাবে লজিক কমপ্লিট হয়ে গেছে, ফুল টিউশনটাই কমপ্লিট হয়ে গেছে এই অধ্যায়ে, ঠিক আছে। বাকি অধ্যায়গুলো তোমরা দেখে নেবে, প্রোফাইলটা ভিজিট করলেই বুঝতে পারবে মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস চলছে, ঠিক আছে। এটা তো আমি তোমাদের এখন লিখিয়ে দিলাম। হ্যাঁ, বাকিগুলো এই যে এই অধ্যায় থেকে 8 মার্কের যেমন লজিক আসবে ঠিক তেমনি নোটও আসবে। তো বাকি নোটগুলো তোমরা প্রোফাইলটা ভিজিট করলে এগুলো খাতার মধ্যে লিখে নেবে। অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহকারী বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো, ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণসহ লেখো, এ বচনে সরল আবর্তন সম্ভব নয়, উদাহরণসহ লেখো। আমি এমনভাবে লিখিয়ে দিয়েছি, এমনভাবে মেইন ক্লাসগুলো করিয়েছি, বুঝিয়ে দিয়েছি, যেহেতু এক্সট্রা ক্লাস করাচ্ছি মেইন ক্লাসগুলো করবে, সহজে 1 মিনিটও লাগবে না নোটগুলো মুখস্থ হতে, ঠিক আছে। সুন্দর করে লিখে দিয়েছি। আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি উল্লেখ করো, সরল আবর্তন সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য করো, এ ই I O আবর্তনের দৃষ্টান্ত, সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করি এক্সট্রা ক্লাস।